কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে আজ আপনাদের জন্য থাকছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প কথা গল্প শুরুর আগে বলে রাখছি কথিকা চ্যানেলে যদি আপনি প্রথমবারের মতো হয়ে থাকেন কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কথিকার পরিবেশনায় আমরা নিয়মিত বিভিন্ন রাইটারের লেখা ছোট গল্প পাঠ করে যাচ্ছি শুরু করছি আমাদের আজকের মূল পরিবেশনা গল্পের নাম কথা লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায় তোমাকে আমার অনেক কথা বলার আছে টুপু এ কথা প্রায় টুপুকে বলার জন্য যায় কুশল বলা হয় না কি করে হবে টুপু যে বড্ড ব্যস্ত কুশল কলকাতায় এসেছে চার বছর একটা বেসরকারি ইঞ্জিনিয়ারিং শেখানোর স্কুল থেকে সে লেথ মেশিনে কাজ শিখেছিল তার বেশি আর কি করার ছিল তার গায়ে তার বাবা মারা গেছে কিন্তু চাষবাসের জমি আর অল্প অল্প কিছু জীবন বিমা টাকা পেয়েছিল তাও ভাগিদার অনেক বিধবা মা আছে এক দাদা আর এক ভাই আছে ছোট একটা বোনও দাদা চাষবাসও দেখে সেই থেকেই সংসার চলে কুশল কলকাতায় এসেছিল ভাগ্যের অন্বেষণে তেমন কিছু হয়নি তার তবে মাথাটা পরিষ্কার বলে সে মেশিনের কাজ খুব তাড়াতাড়ি শিখে নেয় কিন্তু কাজ পাবে কোথায় মূলধনও নিয়েই যে ব্যবসা করবে সেই ইঞ্জিনিয়ারিং স্কুলের মালিক সুধীর ভদ্র তখন তাকে ডেকে বলে তোমার তো বেশ পাকা মাথা কাজ না পেলে আমার এখানেই শেখাতে লেগে যাও বাপু হাত খরচ পাবে থাকার জায়গাও দেব এক অনিচ্ছুক মামাবাড়িতে প্রায় জোর করে থাকত কুশল তারা তাড়াতে পারলে বাঁচে কিন্তু কুশল বড় মিষ্টভাষী আর সৎ চরিত্র বলে একেবারে ঘাট ধাক্কা দিতে পারছিল না কিন্তু কুশলের বড় লজ্জা করত থাকার জায়গা পেয়ে সে এবার উঠে এল হ্যারিসন রোডের স্কুলের বাড়িতেই তো এই হচ্ছে কুশলের অবস্থা একশো টাকার কাছাকাছি তার রোজগার থাকার জায়গার ভাড়া লাগে না নিজে রেঁধে খায় কষ্টে তার চলে যায় তবে কুশল সবসময় জীবনের আলোকিত দিকগুলোই দেখতে পায় যেন জগৎ সংসারকে দুভাগ করে একটা সৌভাগ্যের আলো আর দুর্ভাগ্যের অন্ধকার পাশাপাশি রয়েছে অন্ধকারে যারা আছে তারা আলোর দিকে চলে যাওয়ার চেষ্টা করে আবার আলো থেকে অন্ধকারেও কাউকে কাউকে চলে আসতে হয় কুশল তাই কখনো হাল ছাড়ে না কিছু হবে কিছু একটা হবে হবেই তাই এই অন্ধকারের জীবনে ফুল গন্ধের মতো জ্যোৎস্নার মতো একটাই আনন্দ আছে সে হল টুপু তাদের গায়ের বাড়ির মেয়ে ছিল বড় সুন্দর দেখতে কত ছোট্ট ছিল টুপু এখন কলকাতায় এসে খুব অন্যরকম হয়ে গেছে খুব অল্প আয়েসেই টুপু তার দুর্ভাগ্য জয় করে আলোর দিকে চলে গেছে সিনেমার অভিনেত্রী হিসেবে তার খুব নামডাক তার অনেক ভক্ত অনেক চাহিদা কুশুলের তাতে কিছু আসে যায় না সে মাঝে মাঝে টুপুদের হিন্দুস্থান রোডের বাড়িতে যায় টুপুর মা আছে বাবা আছে একটা ভাইও আছে তারা এখন সব বড়লোকের মতো থাকে ছোট্ট বাগান ঘেরা তিনতলা বাড়ি গেটে দারোয়ান শিকলে বাঁধা কুকুর হুট বলতে ঢোকা যায় না তবু কুশল ঠিকই ঢোকে আর আটকায় না ওরা যে তাকে অনাদর করে তা নয় উপেক্ষাও করে না আবার খুব একটা আদর আপ্যায়নও নেই যেমন ওর বাবা বলে ও কুশল কি খবর মা বলে কি বাবা কেমন খবর সব ভালো তারপরে আর তেমন কথা টথা হয় না কুশল দেখতে খুব সুন্দর নয় আবার খারাপও নয় সিনেমার নায়ক হিসেবে তাকে মানায় না ঠিকই কিন্তু রাস্তায় ঘাটে দু চারজন তার দিকে তাকিয়ে দেখে মেশিন চালিয়ে তার চেহারা মেধিন এবং পোক্ত মুখশ্রীতে বুদ্ধি এবং অসম্ভব ভালো মানুষের ছাপ আছে সুধীরবাবু টাকা পয়সার বিষয়ে চোখ বুঝে তাকে বিশ্বাস করেন টুপুর সঙ্গে খুব কমই দেখা হয় বেশিরভাগ সময়ই তাকে বাইরে থাকতে হয় নয়তো বাড়িতে ঘুমোয় নয়তো বন্ধু বান্ধব নিয়ে হইচই করে তবু দেখা হলে সেই সবচেয়ে আন্তরিক ব্যবহার করে বলে কুশলদা আজ বাড়িতে খেয়ে যেও তোমার দাদা কী করছে এখন মা কেমন আছে পন্তীকে অনেককাল দেখি না তার তো বিয়ের বয়স হল পন্তী কুশলের ছোট বোনের নাম এসব টুপুর মুখে শুনতে বড় ভালো লাগে কুশল বড় লাজুক টুপুর সুন্দর মুখখানার দিকে ভালো করে চাইতে পারে না মাথা নত করে বলে আমরা বড় গরিব হয়ে গেছি টুপু টুপু বলে আহা কি কথা গরিব হওয়া কি অপরাধ নাকি এই বলে সান্ত্বনা দেয় টুপু কখনো বলে তোমার যদি টাকার দরকার হয় তো নিও কুশলদা লজ্জা করো না টাকার দরকার নয় টুপু এই মাঝে মাঝে তোমাদের দেখে যাই শুধু বেশ লাগে দেখে যেও আমাদেরও ভালো লাগে তুমি যেন কি করো কুশলদা একটা ইঞ্জিনিয়ারিং কনসার্নে ইন্সট্রাক্টর হো বাবা সে তো ভালো চাকরি বলে টুপু ভ্রু তোলে মিথ্যে কথা বা ফাঁপানো কথা কুশলের মুখে আসে না তাই সে টুপুর ভুল ধারণা ভাঙার জন্য তাড়াতাড়ি বলে না না সে খুব ছোট্ট একটা কারিগরি স্কুল আর ইন্সট্রাক্টর বলতে কিন্তু অত কথা শোনার সময় টুপুর প্রায়ই হয় না হয়তো চাকর এসে খবর দেয় যে গাড়ি তৈরি হয়ে অপেক্ষা করছে কিংবা ছুকরি একটা সেক্রেটারি এসে কোনো অ্যাপয়েন্টমেন্টের কথা মনে করিয়ে দেয় আসল কথাটাই বলা হয় না অবশ্য কথাটা যে কী তা আজও ভালো জানে না কৌশল কেবল তার মন বলে তোমার সঙ্গে আমার যে অনেক কথা ছিল টুপু দুই এক বছর আর তেমন অবসর পেল না কুশল সুধীরবাবুর স্কুল থেকে একটা পুরনো মেশিন কিস্তিবন্দীতে কিনে নিয়েছিল সে হাওড়ায় একটা ছোট্ট ঘর ভাড়া করে ব্যবসা শুরু করেছিল লাভালাভের দিকে তাকায়নি ভূতের মতো খেটে সে সুধীরবাবু টাকা শোধ করে দিল সময়ের আগেই আরও একটা মেশিন কিনল আরও একটা ব্যবসা শুরু করলে বহু মানুষের সঙ্গে যোগাযোগ হয়ে যায় সেই রকম এক যোগাযোগে সে এক কালোয়ারের সঙ্গে বন্ধুত্ব করে কিছু টাকা লাগায় তার লোহার কারবারে বেশ কিছু লাভ পেয়ে যায় এক বছরের মধ্যে তার গা থেকে হা ঘরের ভাবটা ঝরে গেল টুপুর বাড়িতে একদিন মিষ্টি নিয়ে দেখা করতে গেল টুপুর বাবা ইতিমধ্যে মারা গেছেন তার মা খুব বিষণ্ন মুখে একটু খবরাখবর নিলেন বলেন বাবা আর তো দেখি খোঁজ নাও না সময় পাইনি পেশি পণ্ট কাজ অভাব দূর করার চেষ্টা বড় মারাত্মক মজ্জা শুষে নাই। সে তো জানি বাবা তবু বলি অভাবই ভালো প্রাচুর্যে মানুষকে বড় অমানুষ করে দেয় কথাটার মধ্যে একটা প্রচ্ছন্ন ইঙ্গিত ছিল কিন্তু পরিষ্কার বুঝল না কুশল সুখে থেকো সৎ থেকো এই বলেন টুপুর মা টুপুর সঙ্গে দেখা হল না সে ঘুমোচ্ছে ভীষণ ক্লান্ত সেই কথাটা আজও টুপুকে বলা হয়নি কি কথা তা অবশ্য সে নিজেও জানে না হয়তো সে বলতে চায় তুমি খুব সুন্দর টুপু কিংবা আমি তোমাকে ভালোবাসি টুপু বলেই বা কি হবে এসব তো কত লোকেই টুপুকে বলে তবু বলতে ইচ্ছে করে কুশলের লোহার ব্যবসা খুব ভালো লাগছিল না তার একই অংশীদারি তার পছন্দ নয় তার উপর আয় এক জায়গায় উঠে আটকে যায় তাই সে মূলধন তুলে নিয়ে লিলুয়ায় নিজের মতো ছোট্ট ঢালাইয়ের কাজ শুরু করল লোহার বড় টানাটানি বাজারে মাল দিয়ে কুলিয়ে উঠতে পারে না টাকাও আসে তবু ঠিক খুশি হতে পারে না সে একটা কাটিং মেশিন নিলামে কিনল পাঁচ রকম ব্যবসার কাজে টাকা ঢালতে লাগল বড় ভাই চাষবাস নিয়ে রইল বটে কিন্তু ছোট ভাইটাকে আনিয়ে নাই কুশল দুই ভাই মিলে সাংঘাতিক খাটে টুপুর বাড়িতে যেতে সেদিন দেখা হয়ে গেল হারে কুশলদা কেমন আছো তোমাকে খুব অন্যরকম দেখাচ্ছে না না দাড়ি কামিয়েছি তো তাই চেয়ে কিছু বেশি বলে টুপু হাসে তোমার উন্নতি হয়েছে বোধহয় চেহারায় ছাপ পড়েছে কুশল বলে তোমার চেহারা একটু খারাপ হয়েছে দেখছি টুপু কি হয়েছে কি হবে বড ডায়েটিং করতে হয় খাটুনিও তো খুব আজকাল তোমার ছবি বড় একটা দেখি না তো হচ্ছে অনেক হচ্ছে এই বলে টুপু খুব অস্থিরতা আর চঞ্চলতার সঙ্গে একটা সিগারেট ধরায় ভীষণ অবাক হয় কুশল চেয়ে থাকে কিছু মনে করো না কুশলদা নার্ভের জন্য খাই আমার নার্ভ বড্ড সেন্সিটিভ ধোঁয়ায় একটু শান্ত থেকো বেশি খেও না দমে ক্ষতি হয় খুব ভালো আর শান্ত গলায় কুশল বলে বেশি না মাঝে মাঝে খাই নেশা টেশা নেই আসলে নেশাই কুশল সেটা টের পায় টুপুর মা দেখা হতে অনেকক্ষণ অন্য কথা বলে তারপর বলে বাবা পেটের মেয়ে পণ্ডিত বংশের সন্তান বলতে নেই টুপু আজকাল মদও খায় ভীষণ মাতলামি করে কাউকে বলো না অনেকক্ষণ ভেবে চিনতে কুশল বলে পিসি খায় তো খাক তুমি বেশি ঝগড়া টগড়া করো না এ নিয়ে ওর কাজের তো হয় তাই খায় ওকে রেস্টুরেন্ট বলে মদ খাওয়া নয় তুমি বাবা সব কিছুর ভালো দেখো আমি দেখি না ছেলেটাও সিনেমার লাইনে ঢুকবে ঢুঁকে করছে পারণ করি শোনে না কুশল আবার ভেবে বলে টুপুর বুঝি আর তেমন চাহিদা হচ্ছে না পিসি আজকাল ওকে নিয়ে ছবি হয় না তো হয় না তো কি করবে জীবনে ওঠাপড়া আছেই আমি বলি এবার ভালো আর সৎ দেখে পাত্র খুঁজে বিয়ে করে ফেলুক সিনেমার নোটিশ আজা ঢের হল ওদের বামুন পণ্ডিতের বংশের রক্ত কি ওসব সয় ভাবতে ভাবতে কুশল চলে আসে স্কুলে থাকাতে কবিতা পড়েছিল সন্ন্যাসী উপগুপ্ত সঙ্গে দত্তার প্রেম হয়েছিল বুঝি তোর টুপুর সঙ্গে একদিন কি তার সেরকমই হবে হতেও পারে তিন বছরের মাথায় কুশল দেখল তার অনেক টাকা শুধু হয়েছে নয় আসছেও ঢালাইয়ের কারখানার জায়গা বদল হয়েছে ছোট্ট কিন্তু বেশ ভালো একটা ফাউন্ড্রি খুলে ফেলেছে দুই ভাই দেশের বাড়ি মস্ত বড় করে তুলেছে পুকুর কাটা হয়েছে চাষের জমিও কিনেছে অনেক দাদা সেসব দেখাশোনা করছে কাজের সুবিধের জন্য একটা গাড়ি কিনে ফেলেছে কুশল সেই গাড়িতে একদিন গেল টুপুর বাড়ি টুপু সব দেখে বলল কুশলদা তুমি সত্যি উন্নতি করেছো আরে না না কোম্পানির গাড়ি ওই হলো কোম্পানি তো তোমারই কুশল লজ্জা পায় বড়লুকি দেখাতে সে তো আসে না সে আসে টুপুকে একটা কথা বলবে বলে আজও বলা হয়নি তিন টুপু একজন প্রডিউসারকে বিয়ে করল কুশল খবর পায় এক পত্রিকায় গিয়ে দেখে মা খুব খুশি নয় বললেন তোজ বাবা আগের বউকে বিদায় করেছে তা টুপুকেই কি রাখবে বড় ভয় করে বড়লোকি বিয়ে আমার একদম পছন্দ নয় বিয়ে ওরা করে না আসল বিয়ে হয় মধ্যবিত্ত পরিবারে পেশি বলেছিল অদ্ভুত ওরা হানিমুন করতে যাপান না কোথায় গিয়েছিল ঠিক তিন মাস বাদে ফিরে এসেই টুপু তার বরকে ডিভোর্স করে খবর পেয়ে ছুটে গেল কুশল কি হল টুপু বিয়ে ভেঙে দিলে দিলাম ওর হৃদয় নেই আগে জানতে না জানতাম তবু ঢুকে দেখলাম আছে কি না ঢুকতে গেলে কেন টুপু শরীরটা খামোখা এটু করলে মুখ ফসকা কথা কুশল জিভ কাটল কিন্তু টুপু রাগ করলো না খুব অন্যমনস্ক হয়ে বলল ঠিক বলেছ এটো হয়ে এলাম তবে অনেক টাকা পেয়েছি কুশল বলল ভালো টাকাগুলো রেখো অসময়ে টাকা মানুষকে খুব দেখে টুপু এই প্রথম কাঁদল কুশলের সামনে বলল টাকার নাম আমাকে ছেড়ে যাচ্ছে কুশলদা তুমি তো উন্নতি করেছ আমি যদি কখনো রাস্তায় ভিকিরি হয়ে যাই তো কিছু ভিক্ষে দিও ছি টুপু ও কথা বলো না টাকা রেখো আর দরকার হলে নিও আমার কাছ থেকে লজ্জা করো না বড় লজ্জা কুশলদা বড় লজ্জা আলোর পৃথিবী এগিয়ে আসছে কুশল বুঝতে পারে সে নিজে সৌভাগ্যের আলোর চৌকাঠে পা রেখেছে কিন্তু টুপুর সঙ্গে সেখানে দেখা হওয়া নয় কারণ টুপু আলোর জগৎ থেকে নির্বাসিত হয়ে চলে এসেছে দুর্ভাগ্যের অন্ধকার জগতে সেও সেই যাত্রাপথে অন্ধকারের চৌকাঠে পা রেখেছে ঠিক এই সীমানায় তাদের প্রথম পরস্পরের দিকে তাকিয়ে থাকা আজও বলতে পারল না কুশল কিন্তু মন বলল তোমার সঙ্গে আমার যে একটা খুব গোপন কথা আছে ডুপু আজকাল কুশলের সময় বড় কম কলকাতার ব্রাবর্ন রোডে তার নতুন শোরুম আর সেলস অফিস চালু হল তার উপর আবার জাপানি একটা কোম্পানির সঙ্গে কোলাপোরেশনে চাষের যন্ত্র লাঙল তৈরি করবে বলে সে গেল জাপান ওই পথে দুর্প্রাচ্যের সব দেশ দেখে এলো কারখানা খোলার জায়গা পেল কলকাতার কাছেই বড্ড পরিশ্রম গেল কদিন বয়সও তো প্রায় সাঁত্রিশ আটত্রিশ হয়ে গেল এখন শরীর না হোক মনটা বড় ক্লান্ত হয়ে পড়ে মা বিয়ের তাগাদা দেয় কুশল রাজি হয় না ছোট বোনের বিয়ে দিল বড়লোকের বাড়িতে সেই বিয়েটা আসলে একটা অলিখিত চুক্তি আত্মীয়তার সূত্রে যাদের পেলো তারা সমাজের ওপরতলার ভালো সব যোগাযোগের মধ্যমণি এইসব বুদ্ধি এখন মাথায় খুব খেলে কুশলের কিন্তু তবু ক্লান্তি তো ছাড়ে না যোধপুরের প্রকাণ্ড বাড়িতে ফিরে যখন কখনো অবসর কাটায় তখন বড় একা আর ক্লান্ত লাগে মেয়েলি স্পর্শ জীবনে বড় দরকার মেয়েরা হল পুরুষের বিশ্রাম একটু সৌন্দর্য আশ্রয় কিন্তু বিয়ে করবে কি করে কুশল সেই কথাটা যে আজও টুপুকে বলা হয়নি তাই সে ছোট ভাইয়ের বিয়ে দিয়ে দিল অনেকদিন ধরেই এক সরকারি হর্তাকর্তা তার মেয়েকে কুশলের ঘরে দেওয়ার জন্য অস্থির কুশল তাকে তাই বিমুখ করল না নিজে বিয়ে না করে ভাইয়ের সঙ্গে বিয়ে দিল আজও বড় লাজুক কুশল এখনো যতদূর সম্ভব সৎ ও সৎ চরিত্র এখনও তার চেহারায় তীক্ষ্ণ বুদ্ধি ও অসম্ভব ভালো মানুষের ছাপ রয়ে গেছে খুব সকালবেলায় একদিন একটা পুরনো গাড়িতে টুপু এসে তার বাড়ির সামনে নামল খুবই কুণ্ঠিত আর লজ্জিত ভঙ্গিতে এলো ভিতরে বলল তুমি কি ভীষণ বড় লোক হয়ে গেছ কি করে হলে লজ্জিত কুশল বলে শোনো টুপু ও কথা বলো না মেয়েরা টাকা পয়সার কথা বললে আমার ভালো লাগে না টুপু শ্বাস ফেলে বলে আমার খবর জানো জানি টুপু তুমি আজকাল একদম কন্ট্রাক্ট পাচ্ছ না খবর নিয়ে জেনেছি তুমি তো অনেক টাকা চাও বলে কেউ তোমাকে ছবিতে নেয় না তার উপর তুমি শুটিংয়েও যাও না ঠিকমতো টুপু শ্বাস ফেলে বলে আরও আছে আমি নাকি নতুন নায়কদের মাথা চিবিয়ে খাচ্ছি প্রায় নাকি ইউনিট থেকে তাদের কাউকে নিয়ে ইচ্ছে মতো চলে যাই ফুর্তি করতে এসব শুনুনি শুনেছি বোগাস এর কিছুই সত্যি নয় কুশলদা এখন আমি ঘর থেকে মোটেই বেরোই না অন্ধকারে বসে বসে কাঁদি কেন কাঁদো টুপু তোমার দুঃখ কি বোঝো না মানুষ যখন গুরুত্ব হারায় যখন নিজের ধর্ম থেকে ভিত থেকে নড়ে যায় তখন যে দুঃখ তার তুলনা নেই পাজে কথা টুপু তুমি গরিব বামুনের মেয়ে তোমার ধর্ম বলো ভিত বলো গুরুত্ব বলো তার কিছুই তো তুমি পাওনি যা পেয়েছিলে যে অর্থ যশ ও গুরুত্ব তা তোমার পাওনা জিনিস ছিল না একটু ভেবে দেখো তবে কি আমার পাওনা ছিল কৌশল ভেবে বলে বোধহয় ভালোবাসার মানুষের জন্য কষ্ট করার তৃপ্তি মানুষের সবচেয়ে বড় পাওনা ও বাবা তুমি খুব কথা শিখেছ আজকাল শিখবেই বড়লোক হয়েছ তো বড়লোকদের সব কথা বলবার অধিকার আছে কুশল যন্ত্রণায় কাতস্বরে বলে না টুপু আমাকে বড় লোক বলো না আমি চেষ্টা করেছি মাত্র চেষ্টাই মানুষের জীবন বিষয়ের পরিবর্তনে মনের পরিবর্তন কি সবার হয় আমিও তো বুঝি না কুশলদা আমি বলতে এসেছি আমি একটা ছবি প্রডিউস করব টাকা দাও শেষবার একটা চেষ্টা করে দেখি দেব কুশল বিনা দ্বিধায় বলে চার উপগুপ্ত আর বাসস দত্তার কবিতাটা শেষে যা ছিল তাই বুঝি ঘনিয়ে আসে ছবিটা একদম চলল না কুশল জানত তাই টাকাটাকে খরচের খাতায় ধরে রেখেছিল প্রেস শোতে তার পাশেই বসেছিল টুপু বলল চলবে না গো কুশলদা কুশল খুব দুঃখিত মনে মৃদুস্বরে বলে বোধহয় না কেন কুশলদা আমি তোমার সর্বস্ব দিয়ে অভিনয় করেছি গল্পটাও ভালো ছিল সবই চেষ্টা করেছি কুশল তেমনই মৃদুস্বরে বলে টুপু কেন এত করলে এর চেয়ে অনেক কম কষ্টে সুখী হওয়া যেত জীবনী বাড়ি বিক্রি করে দিয়ে টুপু একটা অ্যাপার্টমেন্টে থাকে এখন একা একা মা আর ভাই আলাদা থাকে তাদের সঙ্গে বনিবনা হয় না টুপুর তার সেই অ্যাপার্টমেন্টে বিরাট পার্টি দিয়েছে টুপু তার জন্মদিনে কুশলকেও নিমন্ত্রণ করেছে কুশল সময় পায় না তবু সময় করে গেল পার্টিতে গিয়ে দেখে ফ্ল্যাটটা একদম ফাঁকা রাশি রাশি খাবার সাজানো টেবিলে ঘর দরে প্রচুর আলো সাজগোজ তবু কেউ নেই এমনকি একটা বড়ি ঝি ছাড়া অন্য কাজের লোকও কেউ নেই টুপু একটা সাদা খোলে তাঁতের শাড়ি পরে এলো চুলে জানলার ধারে বই পড়ছে মুখটা ম্লান কিন্তু প্রসাধনহীন বলে তার সেই কৈশোরের কমনীয়তাটুকু ফুটে আছে কুশল অবাক হয়ে বলে কি হলো লোকজন সব কই টুপু বই বন্ধ করে হেসে উঠে বলে লোকজন তারা আবার কারা কাউকে বলিনি তো শুধু তোমাকে তাহলে এত আয়োজন দেখছি কেন টুপু অনেকক্ষণ চেয়ে থাকে কুশলের মুখের দিকে তারপর খুব গভীর একটা শ্বাস ফেলে বলে শোনো আমি জীবনে দেদার পার্টি দিয়েছি পার্টি শেষে যখন সবাই চলে যায় তখন এটো বাসন শূন্য মদের বোতল ভাঙা কাঁচ দলিত ফল সব পড়ে থাকে ঘরটা বিভৎস লাগে মনে হয় পরিত্যক্ত ভূতুড়ে তাই আজ কাউকে বলিনি আমাকে যে বললে তুমি হোহ তোমার কথা আলাদা আজ আমরা দুজনে পার্টি করব। আর আমাদের চারিদিকে শূন্য চেয়ার ফাঁকা ঘর আর নির্জনতা থাকবে কুশলদা তোমার একার জন্যই আজ পঞ্চাশ জনের আয়োজন তুমি সব এটু করে নষ্ট করে যাও আমি দেখি পাগল কুশল বলে আমি পুরুষকে লজ্জা পেতে বহু কাল ভুলে গেছি কিন্তু জানো আবার আমার খুব ইচ্ছে করে লজ্জা করতে আমাকে একটু লজ্জা দাও কুশলদা পাগল কুশল হেসে বলে শোনো তুমি ভাবছ আমি মদ খেয়েছি না গো এই দেখো সুখে দেখো মুখ বহু দিন হলো ছেড়ে দিয়েছি এই বলে ছোট্ট সুন্দর মুখখানা হাঁ করে কাছে এগিয়ে আনে টুপু কুশলর মুখের বাতাস শুকল কি সুন্দর গন্ধ ওইভাবেই দাঁড়িয়ে রইল কিছুক্ষণ মহাচ্ছন্ন হয়ে টুপু শ্বাস ফেলে মুখ সরিয়ে নিয়ে বলল আজ আমার জন্মদিন কুশলদা তুমি আমাকে কি দেবে সোনার একটা গয়না এনেছে কুশল কিন্তু সেটা বের করলো না একটু ভাবল তারপর বলল টুপু বহুকাল হয় তোমাকে একটা কথা বলার চেষ্টা করেছি আজ তোমাকে সেই কথাটা বলি বরং সেইটাই জন্মদিনের উপহার বলে নিও কথা বলে টুপু হাঁ করে কিছুক্ষণ থাকে তারপর হঠাৎ বলে এতদিন বলনি কেন সময় হয়নি কথারও তো সময় আছে টুপো টুপু হেসে মাথা নিচু করে লজ্জায় তারপর অল্প একটু শ্বাসকষ্টের সঙ্গে বলে আজ বুঝি সময় হয়েছে হ্যাঁ খুব দেরি হয়ে যাওয়ার আগে এবার বলি টুপু টুপু দুহাতে কান চেপে ধরে চেঁচিয়ে ওঠে পড়ি বলো না বলো না তো বললেই তো ফুরিয়ে যাবে বলবো না কুশল অবাক টুপু স্নিগ্ধ চোখে চেয়ে হাসল বলল সারা জীবন ধরে ওই কথাটা একটু একটু করে বল কথা দিয়ে নয় অন্য ভাবে। গল্পের সমাপ্তি এখানেই